কাস্টমারকে ফার্স্ট অফ অল যখন কোনো গাড়ি নিয়ে ডিলিংস করি, আমি ফার্স্ট অফ অল তাকে অকশন শিট দিই।
মোটামুটি আপনারা তো ব্যাংক লোন এগুলো প্রসেসিং করেন।
হ্যাঁ, ব্যাংক লোন প্রোসেস বলতে ভাই আমরা সর্বোচ্চ দেখা যায় যে কোনো ধরনের মানে যে কোনো কন্ডিশনে যে কোনো কোয়ালিটি গাড়ি নিতে চাইলে অ্যাক্টিভ অটোকেয়ার আপনার যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BD4Wheels auction grade 4।
4।
আর আমি এর আগেও অন্য ভিডিওগুলোতে বলছি যে অ্যাক্টিভ অটো কেয়ারে কিন্তু এই অকশন শিটগুলো খুব মানে ভালোভাবে দেখা হয়।
হ্যাঁ, আপনার স্বচ্ছতার সঙ্গে আপনার অপশন শিটগুলো আমি কাস্টমারকে ফার্স্ট অফ অল যখন কোনো গাড়ি নিয়ে ডিলিংস করি, আমি ফার্স্ট অফ অল তাকে অপশন শিট দিই, ঠিক আছে, যে সে ভেরিফিকেশন করে দেন গাড়ি কিনবে, আদারওয়াইজ না।
আচ্ছা, হ্যাঁ। আর আপনার তো ক্লায়েন্ট মোটামুটি আমি যতদূর জানি মোটামুটি সব শ্রেণীর ক্লায়েন্টই আছে, বিজনেসম্যান এবং government job holder.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই সবাই সবাই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ
Active Auto Care খুব অল্প সময়ে কিন্তু সবার ট্রাস্ট অর্জন করে ফেলেছে।
জি, আলহামদুলিল্লাহ। এটা আসলে আমাদের বিশ্বস্ততা, কাস্টমারের একটা ভরসার জায়গা, সেই জায়গা থেকে মোটামুটি ভাবে বলতে পারি যে স্বচ্ছতার সঙ্গে বিজনেস করতেছি আর কি ভাইয়া।
আচ্ছা, তো আপনার মোটামুটি আপনারা তো ব্যাংক লোন এগুলো প্রসেসিং করেন।
হ্যাঁ, ব্যাংক লোন প্রোসেস বলতে ভাইয়া আমরা সর্বোচ্চ দেখা যায় 10 থেকে 15 দিনের মধ্যে আমরা একটা ব্যাংক সাপোর্ট দিতে পারি। সর্বোচ্চ 80% পর্যন্ত একটা গাড়িতে আমরা ব্যাংক সাপোর্ট
আচ্ছা, একটা ক্লায়েন্টের কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে,
20% গাড়ির দামের উপরে 20% দিলে এভারেজ করে দেওয়া যায়।
মানে গাড়ির দামের উপরে? আচ্ছা
আমরা এমনও হয়েছে আমরা মোটামুটি ভাবে দেখা যাচ্ছে 15 মানে 15% নিয়ে আমরা গাড়ি আর কি।
আচ্ছা, এই শোরুমটা তো বগুড়ায় অবস্থিত, এখানে কি সারা বাংলাদেশ থেকে যে কেউ আসে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ, আমার বেশ কিছু ফাইল চলে, ধরেন আমার কিন্তু কিশোরগঞ্জে ফাইল চলে, দেন হচ্ছে কুমিল্লাতে ফাইল চলতেছে, দেন আপনার বরিশালে একটা ফাইল চলতেছে, ঢাকায় কিছু ফাইল চলতেছে আমার, মানে অল ওভার বাংলাদেশে যে কোনো জায়গায়, গোটা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এটা ইয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে বলা চলে আপনারা পুরো বাংলাদেশেই সার্ভিস দিচ্ছেন।
জি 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 জি, 5 থেকে 6 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটা মানে দেওয়া,
5-6 লাখ কি দিয়ে দিবেন?
হ্যাঁ, 5-6 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই তাকে লোন ফ্যাসিলিটিস করে দেওয়া সম্ভব, পসিবল, বা দিচ্ছি অ্যাজ ইউজুয়াল ভাবে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস
প্রাইস খুবই নেগোশিয়েবল রাখছি, এটা প্রাইস রাখছি 24 লাখ।
24 লাখ 2019।
হ্যাঁ, 19-এর মডেল, 25টা।
তো আপনারা যোগাযোগ করতে পারেন।
যে কোনো ধরনের মানে যে কোনো কন্ডিশনে যে কোনো কোয়ালিটি গাড়ি নিতে চাইলে অ্যাক্টিভ অটোকেয়ার আপনার যোগাযোগ করতে পারেন। আমরা সহজ কিস্তিতে সর্বোচ্চ 5 থেকে 6 লাখ টাকা ডাউন পেমেন্ট নিয়ে আমরা আপনি এক্সিও আপনার একটা সাধ্যের মধ্যে যে গাড়িটা হবে আমরা এটা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ।
সব যে কোনো ধরনের মডেল আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ড আপনারা চুজ করবেন এবং এখানে আসবেন।
জি, যে কোনো মডেল। জি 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 জি, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, thank you সবাইকে।